না, না, আমি আপনার জি।
আমাকে তারেক রহমান আসুক বা না আসুক, যে মায়ের মৃত্যু শয্যায় আসতে পারে না সে ইলেকশনে কেমনে আসবে? যে তার মায়ের মৃত্যু শয্যায় মায়ের কাছে আসতে পারে নাই, এরকম কাপুরুষ লোক কি করে আসবে? সে তো জাতীয় নেতৃত্ব দেওয়ার সকল প্রকার যোগ্যতা হারিয়ে ফেলেছে। তার তো এখন দলেরও সভাপতিত্ব চেয়ারপারসনকে ছেড়ে দেওয়া উচিত। এটা ডক্টর মোশাররফ সাহেব হোক বা আমাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর হাতে হোক বা দরকার বলে সালাউদ্দিনের হাতে হোক, উনি দলের দায়িত্বভার দিয়ে দেওয়া উচিত। দল এখান থেকে করতে হবে। ওনার মা অসুস্থ, মা বাঁচবে না কিনা মরবে এটা ওনার চিন্তা নাই। এখন পর্যন্ত নির্বাচনের শিডিউল ঘোষণা হয় নাই। আর আজকে যে সাতষট্টিটা আসনে কতগুলো আসনে মনোনয়ন চূড়ান্ত করা হয় নাই, সেইগুলা মনোনয়ন চূড়ান্ত করেছে। তাহলে এগুলা কি তারেক রহমানের সঙ্গে আলোচনা করা ছাড়া হয়েছে? যে লোকের মা মারা যাচ্ছে সে এখনো নির্বাচনে নমিনেশন দিয়ে বেড়াচ্ছে, এখনো ব্যবসায়ী ধান্দা করে বেড়াচ্ছে। আমরা তো জানি এটার পিছনে কত টাকা কে কত খরচ করেছে এই নমিনেশনটা পাওয়ার জন্য। এটা সব মানুষ জানে, বাংলাদেশের মানুষ জানে, যাদেরকে নির্বাচনটা বা কয়েকজন লোককে আসন দিয়েছেন। আজকের দিনে কি করে দিলেন, যেখানে দেশমাতা খালেদা জিয়া, এরা কি পাঁচ দিন সাত দিন অপেক্ষা করতে পারতো না? এখনো তো নির্বাচনের শিডিউল ঘোষণা হয় নাই। এত চালাক হয়ে গেছেন আপনারা, সরকারকে বোঝাচ্ছেন যে আমরা নির্বাচনের জন্য প্রস্তুত, যাই কিছু হোক, দেশমাতা খালেদা জিয়ার যাই কিছু হোক না কেন আমরা নির্বাচন করতে দৃঢ় প্রতিজ্ঞ, নির্বাচন আপনাকে করতেই হবে। এই কথা বোঝাতে চাচ্ছেন আজকে নমিনেশন পেপারটা, নমিনেশনটা প্রকাশ করে? আপনাদের লজ্জা থাকা উচিত। এটা দলের প্রধান যিনি নাই, আর আপনি বলতেছেন উনি না থাকলে নির্বাচন কেমন হবে? ওরা তো নির্বাচন করতে আছে, দল তো নমিনেশন দিয়ে দিছে, দলের প্রধান কি বাংলাদেশে আছে? সে তো আসে নাই, সে বলছে বাংলাদেশে আসবো না, আমি আসতে পারবো না, আমি অন্য দ্বারা নিয়ন্ত্রিত। তারপরে আর কি আছে বলার এখানে? তাহলে এখানে এই প্রশ্ন তো অবান্তর, আপনি এই প্রশ্ন করতে জানেন কেন? বস্তু হলো সে তারেক আসুক বা না আসুক, দেশে নির্বাচন যদি সরকার চায় তা নির্বাচন হবে, আর যদি সরকার না চায় তারেক আসলেও নির্বাচন হবে না। এটা হলো অন্য রাজনীতি, সে রাজনীতি নিয়ে বিস্তারিত আলোচনা করবো না, অন্য একদিন কথা বলবো না। এখন বলেন।
জি, আক্তার ভাই, আপনার আসলে অনেক গুরুত্বপূর্ণ মানে তথ্য আপনি বলেন যে সাহসটা অনেকেরই নাই, আপনার সেই সাহসটা আছে, সেই কারণে আমরা অনেকগুলো প্রশ্ন করি, যে প্রশ্নগুলোর উত্তর আমরা পেয়ে যাই। আসলে অনেকেই যে আজকে ছয়ত্রিশটি আসন মনোনয়ন দিয়ে দেওয়া নিয়ে অনেকেই কথা বলছেন যে বেগম জিয়া একেবারে জীবন মৃত্যু সন্ধিক্ষণে সেই মুহূর্তে কিভাবে এই নমিনেশন গুলো দেওয়া হচ্ছে, কিভাবে নির্বাচনী প্রচার হচ্ছে বিভিন্ন জায়গায়, এই কথাগুলো আপনি গতকালকে বলেছিলেন। আরেকটা বিষয়, বাংলাদেশের
গতকালকে আমি বলিনি, আমি গতকাল জানতাম না যে নমিনেশন দেওয়া হবে। আমি বলে গতকালকে বলেছিলাম
না না, আপনি সালাউদ্দিন সাহেবের মিটিং কথা বলছিলেন, সালাউদ্দিন সাহেবের যে মিটিং,
কেমনে কেন বলছি প্রচার প্রচারণা কেমনে চালায়।
জি জি।
আর আজকে যে কাজটা করলো বলেন, এর চেয়ে দুঃখজনক দুর্ভাগ্যজনক কিছু আছে? এই দলের জন্য এর চেয়ে দুঃখজনক দুর্ভাগ্যজনক কিছু আছে? ছয়ত্রিশটি মানুষকে খুশি করতে গিয়ে আজকে আপনি সারা বাংলাদেশের মানুষকে আহত করলেন, ভোটারদেরকে আহত করলেন, ভোটারদের কাছে আপনাদের নগ্ন চেহারা ফুটে উঠলো যে আপনাদের কাছে ক্ষমতায় যাওয়াটাই মূল লক্ষ্য। এই খালেদা জিয়া, তারেক রহমান এগুলা কিছু না। আপনারা বিএনপি যারা এখন আছেন তারা আপনার ক্ষমতায় যাওয়ার জন্য এত উদ্গ্রীব যে কে মরলো কে বাঁচলো এটা নিয়ে আপনাদের কনসিডারেশন নাই। এটাই নগ্ন চিত্রটা বাংলাদেশের জনগণের সামনে তুলে ধরবো, তুলে ধরা হলো। তো এই নগ্ন মানুষদেরকে, এই লোভী মানুষদেরকে, এই ক্ষমতা লোভী মানুষদেরকে, এই দুর্নীতিবাজ মানুষদেরকে বলেন জনগণ ভোট দিবে? জনগণ ভোট দেওয়ার প্রশ্নই ওঠে না। এদেরকে এদের কিছু কর্মীরা মিলে লাফাইতে পারে, কর্মীরা মিলে মানুষের অত্যাচার করতে পারে, মানুষকে করতে পারে, কিন্তু জামাতের সামনে এরা এবার টিকবে না, হাওয়ার মতো উড়ে যাবে। জামাত অনেক বেশি সংগঠিত, প্রস্তুত, এবং জামাত নির্বাচনে আট বেঁধে লাগতেছে। এখন যদি সরকার যদি জামাতকে নির্বাচনের সুযোগ করে দেয়, নির্বাচনটা ঘোষণা করে দেয়, তখন দেখবেন খেলাটা কি হয়।
জি, হয়তো আপডেট দেবো। আখতার ভাই, কিছু ইম্পর্টেন্ট আপনার কিছু প্রশ্ন, বিশেষ করে আপনি যে কথাগুলা বলছিলেন, আমরা আমাদের স্পষ্ট মনে আছে, প্রিয় দর্শক আপনাদের মনে আছে, মেজর আখতার যখন বলছিলেন ডিসেম্বরে যখন লন্ডন বৈঠক হচ্ছিল, লন্ডন বৈঠক যখন হচ্ছিল তখন কিন্তু মেজর বসে আখতারুজ্জামান বারবার বলছিলেন এই বৈঠকটা ঠিক হচ্ছে না, মানে তারেক রহমানের সাথে ডক্টর ইউনূসের যে বৈঠকটা, সেই বৈঠকে কিন্তু বাংলাদেশের ভাগ্য ভবিষ্যৎ অনেক কিছু কিন্তু মানে ঠিক হয়ে গিয়েছিল এবং সেই দিকে বাংলাদেশ আগাচ্ছে। এই বিষয়ে কি বলবেন আখতার ভাই? লন্ডন বৈঠকে আপনি যেভাবে বলছিলেন।
আমি লন্ডন বৈঠক, লন্ডন বৈঠকটা না করার কথা বলেছিলাম।
জি।
লন্ডন বৈঠকটা হওয়ার পরে যেটা কি হয়েছে সেটা হচ্ছে প্রধান উপদেষ্টা মহোদয়কে তারেক রহমানকে বুঝতে, জানতে, তার মেন্টাল অ্যাপ্রিসিয়েশন কি, তার মেন্টাল ম্যাচুরিটি কি এবং তার পলিটিক্যাল ম্যাচুরিটি কি, তার সঙ্গে দেড় দুই ঘন্টা আলোচনা করে উনি মাপতে পেরেছেন যে সে ইমোশনাল পলিটিক্স করে, সে রিয়েলিস্টিক পলিটিক্স করে না, সে বাস্তববাদী কোনো রাজনীতি করে না। কাজে তখন সে বুঝছে যে তাকে ইমোশন নিয়ে খেলতে হবে, তার সঙ্গে ইমোশন নিয়ে খেললেই তাকে কুপোকাত করা যাবে, এবং উনি তাই করেছেন। কাজে এখানে যারা বলছেন তাদেরকে মনে রাখতে হবে এটা যে এই সরকার বিএনপিকে সাইজ করার জন্য এই দশমাতা খালেদা জিয়ার স্বাস্থ্য নিয়ে যে নাটকটা করলো, তারপরে তারা যে গত পাঁচ দিনে যে অ্যাকশন গুলা নিয়ে এলো, সে অ্যাকশন গুলা কিন্তু সুন্দর হয়েছে, অদ্ভুত হয়েছে। কিন্তু ভাই হাসপাতালে সুদখোর বলছেন, নিজেরা তো বসে রয়েছেন গর্তের ভিতরে। নীলু সাহেব গর্তের থেকে তো বেরোয়ার সাহস নাই, টিভিতে কমেন্ট করার সাহস আছে খুব।
আল্লাহ গাধার বাচ্চারা, হ্যাঁ, সরকারের বিরুদ্ধে কথা বলার খুব সাহস আছে, ঘরতে বাড়িতে ইচ্ছে করে না। হ্যাঁ, একটা পার্টি গেছে আর একটা পার্টিকে ঢুকাই দিতেছে, তারপরে আপনাদের কোনো উপায় নাই। স্বাধীনতার পক্ষের শক্তি বাংলাদেশে তারা রাখবে না, নিশ্চিহ্ন করে দেবে। এটা তো আমাদের দ্বারাই করাবে, আমরাই করব, বুঝছেন না? কাজে আমরা ব্যক্তিগতভাবে মনে করি স্বাধীনতার পক্ষের শক্তি বলে আর কিছু নাই, এখন বাংলাদেশের পক্ষের শক্তি কারা সেটা দেখতে হবে। স্বাধীনতা হয়ে গেছে, অর্জিত হয়ে গেছে, এখন স্বাধীনতার পক্ষের শক্তি আর খুঁজে লাভ নাই। এখন আমাদের খুঁজতে হবে বাংলাদেশের পক্ষে কারা, বাংলাদেশের উন্নয়ন, বাংলাদেশের জনগণের কল্যাণ, বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে কারা দক্ষ, কারা অভিজ্ঞ, কারা সেটা পারবে, সেটাই হবে। যদি সরকার আগামীতে নির্বাচন দেয় তাহলে সে নির্বাচনের মাধ্যমে প্রমাণ হয়ে যাবে কারা আগামী সরকারে আসবে।
আখতার ভাই, আখতার ভাই, আপনি কি মনে করেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে? এর তো কোনো লক্ষণ আমরা সেইভাবে দেখতে পাচ্ছি না।
দেখেন, আমি দুইটা কারণে এখনো দৃঢ় বিশ্বাস করি। একটি কারণ হলো ডক্টর ইউনূস এত বড় লায়াবিলিটিস, উনি দেখতেছেন যে উনি গত দেড় বছরে দেশটাকে শাসন করতে গিয়ে যেরকম বিরূপ প্রতিক্রিয়া অবস্থান করেছেন, ওনার স্বাস্থ্য এবং বয়স দুটাই ওনার এগেনস্টে। উনি উনি তো ম্যাডাম তো এইটটি আর উনি তো এইটটি নাইন, এইটটি সিক্স, বুঝছেন না? কাজে সেখানে আমি বলতে চাচ্ছি যে এই ডক্টর ইউনূস সাহেব ওই ঝুঁকিটা নেবেন কিনা। যদি ঝুঁকিটা নেন তাহলে এই সরকার নির্বাচন দিচ্ছে না, আর যদি ঝুঁকি না নেন তাহলে এই নির্বাচন দিবে। তবে এইবার হয়তো নির্বাচনটা একসঙ্গে হবে না, হয়তো নির্বাচনটা দুই তার দুই দিনে হবে। প্রথম হবে ওই গণভোট, গণপরিষদ নাম দিবে, দিয়ে একটা কিছু করার চেষ্টা করবে, বা অর্থাৎ বিএনপির ফেভারে আর কোনো অ্যাকশন এখন হবে না। কারণ বিএনপির ফেভারে যা কিছু করার দরকার এই সরকার অত্যন্ত সততার সঙ্গে, নিশ্চয়তার সঙ্গে করেছে বলেই প্রমাণ করতে পারবে।